তো আজকের এই ছোট্ট ভিডিও তোমরা দেখে নিব যে চেয়ার পেতে সভা বসেছিল কোথায়, চেয়ার পেতে সভা বসেছিল কোথায়। আর এটা হলো তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের যে রহমানের মা গল্প আছে ওইটার যে সৃজনশীলটা ছিল, তো একটাই কিন্তু সৃজনশীল, ওই সৃজনশীলের ক নাম্বারটা আজকে তোমাদের দেখাই দেওয়া হবে। এবং সম্পূর্ণ সৃজনশীলটা লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে শুধু রহমানের মা এই গল্পের যে একটা সৃজনশীল ছিল, সৃজনশীলের ক নাম্বারটা দেখানো হবে, যেহেতু এক মিনিটের একটু উপরে ভিডিও। এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নেব শুধুমাত্র যে চেয়ার পেতে সভা বসেছিল, সরি চেয়ার পেতে সভা বসেছিল কোথায়। তো চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আর সকলেই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আরও যদি কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। কমেন্ট বক্সে না বলে তার আমি জানতে পারবো না যে তোমাদের কোনটা লাগতেছে, আমি কোনটা দিব, আবার তোমরা কোনটা দরকার হচ্ছে। তার জন্য কী করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে যে তোমাদের কোনটা লাগবে, তাহলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখে নেব যে চেয়ার পেতে সভা বসেছিল কোথায়। আর সকালে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা হলো যে স্কুল বাড়ির আঙ্গিনায় চেয়ার পেতে সভা বসেছিল। তো চেয়ার পেতে সভা বসেছিল স্কুল বাড়ির আঙ্গিনায়। এই প্রশ্নের এইটুকু কিন্তু লিখতে হবে, আমি একটু সংক্ষেপ করে লিখেছি, শুধু উত্তরটা লিখে দিয়েছি, এইটুকু দিয়ে দিলেও হবে। তবে সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে তুমি একটু সাজিয়ে লিখতেই পারো যে চেয়ার পেতে সভা বসেছিল স্কুল স্কুল বাড়ির আঙ্গিনায়। আজকে ভিডিও বন্ধ, সকল ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।